আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Yeasmin কিচেন কুইন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আজকের আমার রেসিপি হলো আলুর পরোটা। খুব চটজলদি যদি আপনারা কোনো জলখাবার বানাতে চান তাহলে বানিয়ে ফেলুন এই আলুর পরোটা। তো আসুন আপনাদের দেখিয়ে দিই কত কম সময়ের মধ্যে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন এই আলুর পরোটা। আলুর পরোটা বানানোর জন্য আমি এখানে তিনটে আলু সিদ্ধ করে রেখেছি, কিছু কাঁচা পেঁয়াজ নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা নিয়েছি। রিফাইন্ড তেলেই আজকে আলুর পরোটাটা ভেজে নেব। একটা পটাটো মাশার নিয়েছি, আলুটা ম্যাশ করে নেব। একটা মেজার কাপ নিয়েছি, যে কাপের মধ্যে আমি ময়দাটা মেপে নেব। তো আসুন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিই আমি আলুর পরোটাটা কিভাবে বানাবো। একটা বাউল নিয়েছি, তার মধ্যে মেজার কাপে মেপে দুই কাপ আমি ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দার মধ্যে কিছুটা নুন দিয়ে দিলাম আর কিছুটা রিফাইন তেল দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ময়দাটা মেখে নিতে হবে, অল্প অল্প করে জল দিতে হবে। একটা সফট do তৈরি করে নেব। দেখুন আমাদের ময়দার ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এই ময়দার ডোয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে নেব আর কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এবার একটা বাউল নিয়ে নেব আলুর স্টাফিংটা বানানোর জন্য। এই বাউলের মধ্যে সিদ্ধ করে রাখা আলুগুলো নিয়ে নেব। একটা পটাটো মাশার দিয়ে আলুগুলো ম্যাশ করে নেব। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে চপ করা লঙ্কা ও পেঁয়াজ দিয়ে নেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে নেব। এবার একটা চামচের সাহায্যে আলুর স্টাফিংটা আমি ভালোভাবে মাখিয়ে নেব। দেখে নিন আলুর স্টাফিংটা আমাদের রেডি হয়ে গেছে। এরপর ময়দাটা আমরা দেখে নেব ঠিক কতটা নরম আছে। দেখুন ময়দাটা কত সুন্দর নরম হয়ে গেছে। এরপর আলতো হাতে আরও একবার ময়দাটা মেখে নেব। ময়দার ডোটা একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। একটা ছুরির সাহায্যে সমানভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও লেচি কাটতে পারেন। দেখুন সবকটা লেচি আমার কাটা হয়ে গেছে। এরপর আমি প্রত্যেকটা লেচি হাতের সাহায্যে রাউন্ড রাউন্ড শেপ করে নেব। দেখুন প্রত্যেকটা লেচি গোল রাউন্ড শেপে করে নিয়েছি। লেচিগুলো রুটির আকারে বেলে নিতে হবে। এরপর আলুর স্টাফিংটা দিয়ে ফোল্ড করে মুড়িয়ে নিতে হবে। এরপর আলতো হাতে প্রেস করে গোল গোল পরোটা শেপ দিয়ে নিতে হবে। আমার দেখুন গোল গোল পরোটা শেপ হয়ে গেছে। এরপর একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। এইভাবে বাকি পরোটাগুলো গোল রাউন্ড শেপে করে নেব। সবগুলো লেচির মধ্যে আলুর স্টাফিং দিয়ে গোল রাউন্ড করে নিয়েছি। এবার এগুলো এক এক করে তেলে ফ্রাই করে নেব। ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হতে দিতে হবে। তেল গরম হয়ে গেছে। এক এক করে পরোটাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এই পরোটাগুলো ভেজে নিতে হবে। এক সাইড গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এরপর আমরা এটা উল্টে নেব। আর এক সাইডও এইভাবেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এই সাইডটাও গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এরপরে এটা আমরা তুলে নেব। আরও একটা পরোটাই তেলের মধ্যে দিয়ে দেবো। ঠিক একইভাবে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবারে এটা উল্টে দেব।
আরেক সাইডটাও গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। এইভাবে বাকি সব পরোটাগুলো ভেজে আপনাদের দেখাই ঠিক কেমন লাগছে। সবকটা পরোটা আমার হয়ে গেছে। আপনারা দেখে নিন কত সুন্দর নরম সফট হয়েছে এই পরোটা। আপনারা অবশ্যই জলখাবারের জন্য এই নাস্তাটা বানাবেন। খুব কম সময়ে মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এরকম জলখাবার আপনারা বানিয়ে নিতে পারবেন। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।